যদি নাই চিনত, দুই হাজার আঠারো সালে ধানের শীষ মার্কা মনোনীত করছিল বেগম খালেদা জিয়া, অসম দলের সর্বোচ্চ দুঃসময় এই নমিনেশন অসম অনেকে নিতে চায় না, যে সময় মৌলানা মুফতি কাসেমী সাহেব ছিল, উনি এই নমিনেশন নিয়ে তিন বছর প্লাস জেল খাটছে। এটি যদি আমরা ভুলে যান, এটি যদি আমরা মালিকে বলেন যে আপনারা আসল বিএনপি, আপনারা যদি সত্যিকার বিএনপি হইতেন ভাই, তাইলে দলের বিপক্ষে গিয়ে নির্বাচন করতে পারতেন না, তাইলে দলের বিপক্ষে যাইতেন না। আপনারা যারা স্বতন্ত্র নির্বাচন করতেছেন, আপনারা শামীম ওসমান প্লাস আওয়ামী লীগের রূপরেখা বাস্তবায়ন করতে চাচ্ছেন। আপনাদের এই রূপরেখা কখনোই বাস্তবায়ন হবে না। ইনশাল্লাহ আমরা মাওলানা মুফতি মৌলানা কাসিম ভাইকে বিপুল ভোটে জয় লাভ করাবো, ইনশাল্লাহ সংসদে পাঠাবো। যারা বিএনপি বলেন, পরিচয় দেন, আমি ছোট একটা মানুষ, আমার লজ্জা লাগে, আমি তো দলের কেউ ছিলাম না, দল করি নাই, আমি তো লুকাই ছিলাম, আমি রিজাইন দিছিলাম দল থেকে। এখন বিএনপির নাম কেন মারে বলেন? এটা লজ্জা করে না? লজ্জা থাকা উচিত। দয়া করে ভাই, আপনারা আর কেউ বিএনপির নামটা বেচছেন না। আমাদের বিএনপির লোক মুফতি মাওলানা কাসিমি সাহেব, তারেক জিয়া, বেগম জিয়া যাদের হাতে খেজুর গাছ মার্কা তুলে দিছে, যেহেতু আমাদের জোটবদ্ধ নির্বাচন, জোটবদ্ধ নির্বাচন তো মাওলানা কাসিমি সাহেব দিছে, আপনাদের মানতে এত সমস্যাটা কি? খেজুর গাছ মার্কায় ভোট দেওয়া মানে ধানের শীষে ভোট দেওয়া, মাওলানা কাসিমি সাহেবকে পাশ করানো মানে তারেক জিয়ারে পাশ করানো, এক মিশা। তো আমার কথা হইল, অনেকে অনেক বিএনপি সাজতে চান, অনেকে অনেক বড় বড় কথা বলেন। আমরা রোডে ঘাটে ছিলাম, আন্দোলনের সংগ্রাম আমরা ছিলাম, আমরা বাড়িঘর ছাড়া ছিলাম, আমরা জেল খাটছি। এখন আমরাই আপনারাই এত বড় বিএনপি হয়ে গেলেন, এত বড় বড় কথা বলেন। তো ভাই, বিএনপি আসতে হইলে দল থেকে যারা সতর্ক করে, যারা রিজাইনের আগে রিজাইন দিয়ে তারপরে বিএনপির নাম বলেন, এরপর যদি দল চিন্তা করে আপনাদের দলে নিবে, দলের কাজ করবেন। যাক, আপনারা আমার একটাই দাবি ভাই, আপনারা সবাই খেজুর বাস্কা মার্কায় বারো তারিখ সকাল সকালে ভোটটা দিবেন তো? আপনারা সবাই বারো তারিখ সকাল সকালে খেজুর গাছ মার্কায় ভোট দিবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।